আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই ভিডিওটি শেয়ার করে দিন। আজকে গুরুত্বপূর্ণ বিষয় নির্বাচন পদ্ধতি, অর্থাৎ PR সিস্টেমটা কি, PR সিস্টেমের সুবিধা এবং অসুবিধাটা কি সে বিষয়ে আলোচনা করবো, এবং সেই সাথে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষের কারণে PR পদ্ধতি কিভাবে প্রভাবিত হবে এবং জনগণের জবাবদিহিতা জনপ্রতিনিধিদের কতটুকু থাকবে এবং PR পদ্ধতির প্রতিনিধিরা কতটুকু জবাবদিহিতার আওতায় থাকবে, এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। ইতিমধ্যে আমি ঐকমত্য কমিশন বদিউল আলম মজুমদার স্যারের সাথেও দেখা করেছি, একটি বিশেষ কারণে তার সাথে দেখা করেছিলাম। তো আমার কিছু কুয়েরি ছিল, ওনার কাছ থেকে জেনে নিয়েছি, সেই বিষয়টাও আমি আপনাদের কাছ থেকে আপনাদেরকে জানাবো। তো শুরুতেই বলে দেই, এই যে PR পদ্ধতিটা অনেকেই বলতেছে যে জানে না, আসলে বিষয়টা কি। যারা একটু রাজনৈতিকভাবে একটু কনসায়েন্স, পলিটিক্যাল সায়েন্স বোঝেন এবং স্টাডি করেন, রাজনীতি নিয়ে একটু পড়াশোনা এবং নিউজ শোনেন এবং বিভিন্ন টকশো শোনেন, তারা এতদিনে PR সিস্টেম বাংলাদেশে সবচাইতে বেশি আলোচিত হয়েছে, সো অনেকেই অবগত হয়েছেন। তারপরেও আরও ক্লিয়ারলি বলার জন্য আমি নিজে স্টাডি করি সবসময় এবং মানুষকে জানানোর চেষ্টা করি। তো PR সিস্টেমটা হচ্ছে PR, অর্থাৎ এটা ফুল ফর্ম হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন অর্থাৎ সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব। অর্থাৎ সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব এটাকেই বলে যেখানে ধরেন যে বাংলাদেশের তিনটা বা অনেক রাজনৈতিক দল রয়েছে, নিবন্ধিত রাজনৈতিক দল 55টি। তো বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক রাজনৈতিক দল অংশগ্রহণ করে, কিন্তু বিজয়ী হয় একটি দল, আর বাকি দলগুলো খুব কম সংখ্যক আসন নিয়ে দেখা যাচ্ছে যে বিরোধী দলে থাকে, অথচ ভোট পায় অনেক সংখ্যানুপাতিক বা কাছে হয়েছে। অনেক সময় অনেক প্রার্থী দ্বিতীয় হয়েছে, 1000 2000 ভোটের কম বেশির কারণে ওই এলাকায় নির্বাচিত হতে পারে না। ফলে দেখা যাচ্ছে যে অনেক রাজনৈতিক দল সংসদে তার প্রতিনিধিত্ব পাঠাইতে পারে না। তো এই সংকটকে নিরসনের জন্য 24শে জুলাই অভ্যুত্থানের পরে রাষ্ট্র সংস্কার এবং দেশের যতগুলো রাজনৈতিক দল রয়েছে এবং রাষ্ট্র সংস্কারের যে 6টি কমিশন রয়েছে তাদের সিদ্ধান্তে PR পদ্ধতিতে উচ্চকক্ষর যে বিষয়টা রয়েছে, প্রতিনিধিত্ব রয়েছে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ, এটা আমি পরে বলবো। তো এই PR পদ্ধতির মাধ্যমে কিছু প্রতিনিধিত্ব রাষ্ট্র নিতে চাচ্ছে। তো PR পদ্ধতি কিভাবে প্রতিনিধিত্ব নির্বাচন করে সেই বিষয়টা আমি বলতেছি। মনে করেন 100% ভোট কাস্ট হলো, যত ভোট হয়েছে 18 কোটির মধ্যে যদি 100% ধরে আমরা 1 কোটি ধরি, তাহলে 1 কোটি ভোটে না ধরে আমরা আরও শর্ট করে বলি, ধরি যদি কোনো একটা দল 3% ভোট পেয়েছে, যতগুলো ভোট হয়েছে সারা বাংলাদেশে একটা রাজনৈতিক দল যদি মনে করি গোলাপ ফুল মার্কা, সে 3% ভোট পেয়েছে, নাহলে তার সংসদে আসন থাকার কথা যে ট্র্যাডিশনাল নির্বাচন ছিল কোনোভাবেই সম্ভব না, কারণ 3% ভোটে কোথাও কোনো জায়গায় এমপি নির্বাচিত হতে পারবে না। আবার অনেক বড় দল রয়েছে, যেমন বিএনপি, জামাত ইসলাম, আরও যেগুলো দল রয়েছে, হ্যাঁ, ইসলামী আন্দোলন, এগুলো বড় দল মোটামুটি বাংলাদেশে। তো সেই কারণে আমি বলতে চাচ্ছি যে বিএনপি যদি পায় সব আসনেই 90% ভোট পাইলো, 3% ভোট পাইলো গোলাপ মার্কার একটা দল, আর বিএনপি পাইলো 50% বা 26% বা 49%, তাহলে 50% যদি ভোট পায় বিএনপি, তাহলে সে 50টা প্রতিনিধি সেখানে পাঠাইতে পারবে। ঠিক একইভাবে কোনো আরেকটা দল যার মার্কা হবে জবা ফুল, জবা ফুল মার্কা, সে পেয়েছে 30% ভোট, সে সংসদে 30 জন তার দলীয় প্রতিনিধি পাঠাবে। এই সিস্টেমটাকে বলা হয়েছে PR পদ্ধতি, অর্থাৎ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, অর্থাৎ সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব, যেটা মাধ্যমে প্রকৃত গণতন্ত্রটা ফুটে উঠবে। আমি একটু আরেকটু সহজ করার জন্য আমি আপনাদেরকে একটা স্ট্যাটিস্টিক্স দেখাই, এটা দেখলে আপনারা একদম বুঝতে পারবেন। এখানে দেখেন, মনে করেন দিনাজপুর 6 আসনে 100টা ভোট রয়েছে, প্রার্থী নির্বাচন করছে, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেছে তিনজন ব্যক্তি, তাদের মার্কা হচ্ছে গোলাপ, শাপলা এবং জবা। তো প্রথম প্রার্থী গোলাপ পেয়েছে 24টি ভোট, 100টা ভোটের মধ্যে তিনজন প্রার্থী, প্রথম প্রার্থী গোলাপ মার্কা পেয়েছে 24টা ভোট, দ্বিতীয় প্রার্থী শাপলা মার্কা সে ভোট পেয়েছে 25টা, তৃতীয় প্রার্থী জবা মার্কা, জবা ফুল মার্কা সে পেয়েছে 26টা। তো ট্র্যাডিশনাল নিয়মে যে 26টা ভোট পেয়েছে 100টার মধ্যে, সেই কিন্তু সংসদ সদস্য নির্বাচিত হয়। দেখেন, ভোট 100টা, তিনজন প্রার্থী ভোট পেয়েছে, একজন যে গোলাপ ফুল মার্কা সে পাইছে 24টা, যে শাপলা ফুল সে পাইছে 25টা, আর যে জবা ফুল মার্কা সে পাইছে হলো 26টা। অর্থাৎ একটা একটা এবং দুইটা ভোটে, অর্থাৎ একটা ভোটে আর একজন বিজয়ী হয়ে গেছে, আর বাকি দুইজন বিজয়ী হতে পারেনি। একজনের দুইটা ভোট কম হয়েছে আর একজনের একটা ভোট কম হয়েছে, যে কারণে সে বিজয়ী হতে পারেনি, কিন্তু ভোট পেয়েছে কাছাকাছি, কিন্তু সে বিজয়ী হতে পারেনি। সারা বাংলাদেশে যদি এরকম ধরা হয় পার্সেন্টেজ, অর্থাৎ একজন পাইছে 24%, আরেকটা দল পাইছে 25%, আরেকটা দল পাইছে 26%, কিন্তু যে সর্বোচ্চ ভোট পাইছে কত, 26%, সে সবগুলো আসন পাইল। যে 25% ভোট পেয়েছে সে কোনো আসন পাইল না, অর্থাৎ সংসদে তার কোনো প্রতিনিধিত্ব নাই, কিন্তু জনগণ তো তাকেও ভোট দিয়েছে। তো তাকে তার নীতি আদর্শ সব দিক দিয়ে বিচার বিশ্লেষণ করে তাকে তো ভোট দিয়েছে, তাহলে তার প্রতিনিধিত্ব তো করার দরকার ছিল। তো এই সংকট নিরসনের জন্য তাহলে দেখেন, 26% ভোট পেয়ে সে নির্বাচিত হলো, আর অপরদিকে 25% আর 24% যোগ করলে হয় 49%। 49% ভোট বা 49টি ভোট যে ব্যক্তি পাইল না সে কিন্তু নির্বাচিত হলো 26টা ভোট পায়, আর 49 জন ব্যক্তি ওই জবাফুল মার্কার ব্যক্তিকে চাইনি, কিন্তু সে এমপি হয়ে গেল। তাহলে মাত্র 26% ভোট পেয়ে সে 26% মানুষের পছন্দের লোক হয়ে সে সকল ভোটারদের প্রতিনিধিত্ব করবে। কিন্তু সত্যিকার অর্থে দেখা গেল কি, 49% লোক তাকে চাই না, তাকে চাইনি, প্রার্থী হিসাবে যোগ্য মনে করেনি। কিন্তু এই ট্র্যাডিশনাল নির্বাচন পদ্ধতির মাধ্যমে সেই কিন্তু প্রতিনিধিত্ব করে এবং সংসদে যায়। এটা সব সময় হয়। অর্থাৎ কম সংখ্যক লোকের ভোটে বিজয়ী হয়ে যে প্রার্থী সংসদে যায় সে তো ওই এলাকায় ওই রকমভাবে কাজ করবে না। সে বলবে যে আমাকে তো সবাই ভোট দেয়নি, মাত্র এই এই লোকগুলো এই ইউনিয়নে, এই ওয়ার্ডে, এই সেন্টারে আমাকে এত পার্সেন্ট ভোট দিছে, অর্থাৎ বাকি কারা, এগুলো আইডেন্টিফাই করতে পারে। ফলে ওইভাবে তারা বঞ্চিতও হয়, তাদের জনপ্রতিনিধিত্বও থাকে না। যেই কারণে এই সংকটকে নিরসনের জন্য প্রকৃত গণতন্ত্র যেটা হবে সেটা হচ্ছে PR পদ্ধতিতে। হ্যাঁ, এটাই হচ্ছে PR পদ্ধতি। PR পদ্ধতিতে হলে কি হবে, দেখা যাচ্ছে যে যে 3% ভোট পাবে সে 3 জন পাঠাবে, যে 30% পাবে সে 30 জন পাঠাবে, যে 50% ভোট পাবে সে 50 জন প্রতিনিধি পাঠাবে। এতে করে হবে কি, সকল মানুষের প্রতিনিধিত্ব হইল। এতে করে প্রকৃত গণতন্ত্র এবং প্রকৃত জনগণের রাষ্ট্রে পরিণত হবে এবং জনগণ যা চায় তা সংসদে বাস্তবায়ন করা সম্ভব হবে। এই সুন্দর সিস্টেমটার নাম হচ্ছে PR system. এটা যারা এখনো বোঝে না বা বুঝেও দলীয় দলকানা রাজনীতি করার কারণে এসবকে নিমিষেই বলে এই পদ্ধতি ছোট ছোট রাজনৈতিক দলের সংসদে যাওয়ার অভিলাষ বা আশা আকাঙ্ক্ষা, বিষয়টা তা নয়। বিষয় হচ্ছে জনগণের আশা আকাঙ্ক্ষা।